নমস্কার দাদা, কেমন আছেন?
নমস্কার, ভালো।
আপনার একটু পরিচয়টা বলেন।
নাম?
হ্যাঁ, নাম, আপনার দোকানের ইয়া ঘরের নাম?
দোকানের নাম রানা এন্টারপ্রাইজ। নাম সুজন।
রানা এন্টারপ্রাইজ। আপনার নাম সুজন, আপনি পরিচালনার দায়িত্বে রয়েছেন তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আপনার একটু মোবাইল নাম্বারটা বলেন।
zero one seven eight four zero triple three zero one.
সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি আজকে রানা এন্টারপ্রাইজ। এখানে সুজন দা এটার পরিচালনার দায়িত্ব রয়েছে। যে যেখান থেকে আছেন অবশ্যই সুজন দার সঙ্গে যোগাযোগ করে কেউ ক্রেতা এবং যারা মাল রাখতে চায় তারা অবশ্যই এই নাম্বারে ফোন করে অবশ্যই এখানে মাল রাখতে চাইলে রাখতে পারেন। আপনারা কমিশনে বিক্রি করেন তাই না?
হ্যাঁ হ্যাঁ, কমিশন।
আপনারা পেঁয়াজ কত টাকা রাখতেছেন? এই যে পেঁয়াজটা পাশে দেখতে পাচ্ছি আশি বিরাশি টাকা কেজি, প্রতি কেজিতে।
আশি বিরাশি কেজি, প্রতি কেজি।
আহ এটা কোন জায়গার পেঁয়াজ?
এটা মানিকগঞ্জ ঝিটকা,
মানিকগঞ্জের পেঁয়াজ আশি টাকা থেকে বিরাশি টাকা, একটু কম এবং বেশি হতে পারে, এটা আমদানি আর রপ্তানির এই যে ক্রেতা বিক্রেতার চাহিদা অনুযায়ী।
বিরাশি টাকা হতে পারে। হ্যাঁ, অনুযায়ী।
আচ্ছা, পাশে আমরা আরেকটা দেখতে পাচ্ছি যে রসুন, এই রসুনটা কোথাকার?
এটা নাটোর,
নাটোরের রসুন। এটা কত করে বিক্রি করতেছেন?
একশো পঁচাশি আর হলো একশো পঁয়ষট্টি। কুচিটা হলো একশো পঁয়ষট্টি আর মোটাটা হলো একশো পঁচাশি।
আচ্ছা, চায়নাটা কত রাখতেছেন?
চানা একশো ষাট টাকা,
চায়না একশো ষাট টাকা। আগে কত টাকা ছিল?
একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকা। সুপ্রিয় দর্শক, ওনারা এটা মনে হয় আগের মাল, এই জন্য বিক্রি করতেছেন ওই দামে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সুপ্রিয় দর্শক, যারা দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন অবশ্যই এখান থেকে কেউ মালামাল নিতে চাইলে অবশ্যই এখানে যোগাযোগ করবেন।
দশ হাজার দুইশো।
আগের মালের আগের রেটে ওনারা বিক্রি করতেছেন। আর আমরা দেখতে পাচ্ছি যে এই আলুটা সাদা আলু, এই সাদা আলুটা কত করে রাখতেছেন?
এটা রাজশাহী, এটা পঞ্চাশ একান্ন,
রাজ রাজশাহী আলু, সাদা আলু কত টাকা?
পঞ্চাশ একান্ন,
পঞ্চাশ একান্ন টাকা। সুপ্রিয় দর্শক, পঞ্চাশ একান্ন টাকাতে আলু দেখতে পাচ্ছেন। এটা আপনারা কত টাকা সর্বনিম্ন কত টাকার মানে ইয়ে বিক্রি করেন? যে কত সর্বনিম্ন কত কেজি বিক্রি করেন?
মানে পঁয়ষট্টি কেজি, পঁয়ষট্টি।
সর্বনিম্ন পঁয়ষট্টি কেজি, এর থেকে কম বিক্রি করেন না পাইকারি দামে।
না না,
আচ্ছা সুপ্রিয় দর্শক, যারা অবশ্যই অনেকজনে অবশ্যই বাড়ি থেকে নিতে চায় তো পঁয়ষট্টি কেজি তাদের পক্ষে সম্ভব হয় না। তারপরেও যারা নিতে চান অবশ্যই পাইকারি দামে নিতে চাইলে আনার রানার এন্টারপ্রাইজে অবশ্যই যোগাযোগ করবেন। এই যে পাশে আলু দেখতে পাচ্ছি, এই আলুটা কোথাকার?
এটা ইন্ডিয়ান।
ইন্ডিয়ান আলু। ইন্ডিয়ান আলু কত?
ইন্ডিয়ান আলু হলো পঁয়ত্রিশ চল্লিশ
পঁয়ত্রিশ চল্লিশ। ইন্ডিয়ান আলুর দাম কম।
কম।
ওই যে পাশে ওই পাশে আলু দেখতে পাচ্ছি, ওই আলুগুলো কত আপনার?
ওগুলা রাজশাহীর আলু, ওগুলো হলো পঞ্চাশ একান্ন।
পঞ্চাশ একান্ন টাকা রাজশাহী আলু। সুপ্রিয় দর্শক, আহ ওইটাও সেম, এক বস্তাতে কত কেজি থাকে?
ভাই পঁয়ষট্টি কেজি, পঁয়ষট্টি কেজি, পঁয়ষট্টি।
বস্তাতে কত কেজি থাকে? পঁয়ষট্টি কেজি, সবগুলো পঁয়ষট্টি কেজির বস্তা।
হ্যাঁ,
আপনি সব, আমি শুনলাম যে আপনার আলুর মধ্যে আপনারাই বিখ্যাত রানা এন্টারপ্রাইজ।
রানা এন্টারপ্রাইজ।
আপনারা কম দামও রাখতেছেন এবং আলু আপনাদের সেল হচ্ছে, আপনার ঘর পুরো খালি, এত করে ভর্তি ছিল।
হুম, হ্যাঁ হ্যাঁ,
আপনাদের এখান থেকে যদি পেঁয়াজ কেউ কমিশনে রাখতে চায়, রাখতে পারবে? আপনার পেঁয়াজের কমিশন কত নিচ্ছেন?
এক টাকা,
আরে ইয়া লাগবো, বুঝতে লাগবো না,
এক টাকা।
এক টাকা।
লেমু
এক টাকা। আলুতে
আলুতে সত্তর পয়সা।
আপনি করে লেমু কটা
আপনাদের ব্যাপারীরা কি জিজ্ঞেস করে যে আজকে দাম বেশি, আপনারা এই দামে সেল সেল করবেন না?
আছে,
না, কাঁচামাল বাজার যা হয় তাই বেচবো, এখানে ব্যাপারের কিছু চল
মনে করে কটা মাল দিলে দিয়া
বাজারে ওনারা কিনতে পারছে না, এই জন্য যা ব্যাপারীদের মাল থাকলে ওনারা বলে না যে ও তাহলে বাড়ায় বুঝবেন।
মানে ইয়ে চলবে না। তাহলে এখানে বাড়াই বেচবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঘুরে দিবেন ওইটা পরে
এখন আপনি আপনার মতে কি পেঁয়াজ রসুন এবং আদা এগুলো কি দাম বাড়বে?
উম, আশা করি এখন আর বাড়বে না।
নিচে আছে না, নিচে লাগা
এখন দাম বাড়বে না,
না, যেহেতু বিক্রি নাই,
বিক্রি নাই, আবার তো আপনার ইয়াও নাই, আমদানিও নাই,
মা বা মাইয়া সবাই মিলে কয় কয় আম্মু আম্মু
আমদানিও নাই,
মাল মনে হয় ছাড়তেছে না,
ওইটা লও, ওই বত্রিশ সাইজ লও,
ছাড়তেছে না, রাখে দিছে।
মালিক মনে হয় ঘরে রেখে দিছে,
নরম আছে।
যার যার যেটুকু আছে ওইভাবে রাখি দিছে, মনে করেন যে এখন ছাড়তেছে না, বেচতেছে,
এখন খুচরার মতো করে মনে হয় বিক্রি করতেছে। যারা মোটা অঙ্কের চাহিদা, ঈদের সময় ওইটা নাই, ঈদের খরচ করার জন্য হয়তো বা ওনারা খরচ মানে এখন টুকটাক বিক্রি করতেছে, ঈদের মনে হয় গরু টরু কেনার সময় হয়তো বা বেশি বিক্রি করছে, এই জন্য একটু ঈদের সময় ওরকম দাম বৃদ্ধি পায় নাই।
তাদের আর চাহিদা নাই, টুকটাক করে বেচতেছে। হ্যাঁ,
সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি রানা এন্টারপ্রাইজ। এখানে আপনারা দেখলেন মালের আপডেট, আমরা প্রতিদিনই আপনাদের আপডেট দিয়ে থাকি। আর এই পাশে বিক্রি হচ্ছে দেখতে পাচ্ছেন।
এখন না,
এখানে সবচেয়ে রানা এন্টারপ্রাইজে অবশ্যই মাল তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে, এখানে ওনারা অনেক কম দামে বিক্রি করে।
আবার রানিং হয়ে গেলে পঞ্চাশ টাকা।
মানে বাপে বুঝা যাবে রানিং হইলে।
হ্যাঁ,
ঠিক আছে দাদা, ভালো থাকেন।
আচ্ছা ঠিক আছে।